পায়ো জি ম্যানে রাম রতন ধন পায়ো, জনম জনম কি পুঁজি পাই জগ মে সভি খোয়াও। আমাদের অনেকবার শোনাই ভজনটি মীরাবাঈ রচিত একটি ভজনের অংশ। জন্ম জন্মান্তরের পুঁজি পেতে হলে পার্থিব জগতের সব কিছুই ছেড়ে দিতে হয়। ঈশ্বর প্রেমে মগ্ন সাধিকা রূপে তিনি ভীষণ রকম জনপ্রিয়তা অর্জন করেছিলেন। আজও অনেক মানুষ তার ভজন শোনেন, করেন, মুগ্ধ হন। তিনি প্রায় 1200-রও বেশি ভজন রচনা করেছিলেন।
वस्तु अमोलिक दी मेरे सतगुरु, वस्तु अमोलिक दी मेरे सतगुरु, कृपा कर अपनायो। पायो जी मैंने कृपा कर।
জাগরণে সকলকে স্বাগত জানাই। আজ আমরা বলবো মীরার কথা। মীরা অসাধারণ সুন্দরী ছিলেন। কথিত আছে তিনি অষ্টসখীর এক সখী ছিলেন। আবার এটাও কথিত আছে যে মীরা পূর্বজন্মে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের এক সখার পত্নী ছিলেন। বারবার শ্রীকৃষ্ণ তার মুখ দেখতে চাইলেও সে সময় তিনি নিজের মুখ দেখাননি। তখন শ্রীকৃষ্ণ বলেন, এরপর তুমি যখন আমাকে দেখতে চাইবে তখন আমি দেখা দেব না। তিনি শ্রীকৃষ্ণকে গিরি গোবর্ধন তুলতে দেখেছিলেন, তখন থেকেই তার ভক্ত হয়ে পড়েন। সেই স্মৃতি তার মনে রয়ে যায়। তাই গিরিধারী লাল বলতেন আরাধ্য দেবকে। তার প্রামাণ্য জীবনী অবশ্য পাওয়া যায়নি, সবটাই প্রায় কিংবদন্তি। কথিত আছে মীরা যখন 2.5-3 বছরের শিশু তখন এক সন্ন্যাসী তাদের বাড়িতে এসেছিলেন। সেই সন্ন্যাসী এক কৃষ্ণের মূর্তি মীরার বাবাকে দিয়ে বলেছিলেন, আমি কিছুদিন থাকবো না, তীর্থ দর্শনে যাচ্ছি, তোমরা আমার এই আরাধ্য দেবতাকে কদিন দেখো, ফিরে এসে আবার আমি একে নিয়ে যাব। মীরার পিতা মাতা তাতে রাজি হলেন। মীরা তখন থেকেই এই মূর্তিকে নিজের বন্ধু বলে মনে করতেন, নিজের সব কথা বলতেন, ভীষণ ভালোবাসতেন শ্রীকৃষ্ণের এই মূর্তিকে। একবার বাড়ির সামনে দিয়ে এক বরযাত্রী দলকে যেতে দেখে মীরা মাকে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, মা বিয়ে কি, বর কি, আমার বর কে? বারবার প্রশ্নবাণে জর্জরিত হয়ে মীরার মা সেই কৃষ্ণের মূর্তিকে দেখিয়েই বলে ফেললেন, ওই তো গিরিধারী লালই তোর বর। তারপর থেকে মীরা গিরিধারীজিকেই নিজের পতি ভাবতেন। কিছুদিন পর সেই সন্ন্যাসী তীর্থভ্রমণ করে ফিরে এসে গিরিধারী লালকে ফিরিয়ে নিয়ে গেলেন। মীরা সেই রাতে খুব কষ্ট হলো, খুব কাঁদলেন তিনি। বাবা মা কারোর কথায় তিনি কর্ণপাত করলেন না। পরের দিন সকালে এক আশ্চর্য দৃশ্য দেখা গেল। সে সন্ন্যাসী এসে গিরিধারীজিকে ফিরিয়ে দিয়ে বললেন, আমার ইষ্টদেব আর আমার কাছে থাকতে চাইছেন না। স্বপ্নাদেশে বলছেন তিনি মীরার কাছে থাকতে চান। ভক্তির থেকে প্রেম বড়। আমি তাকে অনেক ভক্তি করেছি, কিন্তু মীরার প্রেম তাকে মুগ্ধ করেছে। মীরা খুব খুশি হলেন, গিরিধারীজিও ভারী খুশি হলেন। মারোয়ার রাজ্যের কুর্কিতে মীরার জন্ম হয় আনুমানিক 1498 সালে। জন্ম নাম ছিল যশোদা, পিতার নাম রতন সিংহ রাঠোর। তিনি ছিলেন একজন রাঠোর বংশীয় যোদ্ধা এবং মেরঠ রাজ্যের রাজকুমার। মীরার বিবাহ হয় মেবারের শিশোদীয় বংশের রাজা ভোজরাজ শিশোদীয়ের সাথে। অনেকের মতে মীরা রানা কুম্ভের পত্নী ছিলেন। বিবাহের পর মীরা গিরিধারীজিকে নিয়ে পতিগৃহে আসলেন। সেখানে প্রতি পদে পদে লাঞ্ছনার গঞ্জনা ছিল তার নিত্যসঙ্গী। শ্বশুরবাড়ির লোকেরা তাকে বুঝতেনই না। মীরা ভজন লিখতেন, নিজেই সুর দিতেন, গাইতেন, পায়ে ঘুঙুর বেঁধে নাচতেন, যেগুলো করা কোনো রাজপরিবারের বধূর ক্ষেত্রে গর্হিত অপরাধ ছিল। তিনি সাধুসঙ্গ করতেন, সবার সাথে কথা বলতেন। ভোজরাজ মীরার গিরিধারী লালের জন্য মন্দির করিয়ে দিয়েছিলেন। তিনি ভালো মানুষ হলেও আত্মীয়দের প্ররোচনায় বিভ্রান্ত হয়ে পড়তেন। সেই মন্দিরে মীরা আসতেন, গাইতেন, নাচ করতেন। এরপর মীরার কথা ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। অনেক সাধু সন্ন্যাসীরা তাকে দেখতে আসতেন মন্দিরে, কথা শুনতে চাইতেন। মীরাবাঈ রচিত ভজন তো তখন থেকেই লোকের মুখে মুখে ফেরে। মীরা শ্বশুরবাড়ির লোকেরা, বিশেষ করে দেবর বিক্রমজিৎ ও ননদ উদাবাই নানাভাবে মীরার প্রাণনাশের চেষ্টা করেন। কখনো বিষ দেওয়া হয় তাকে, কখনো গিরিধারীজির জন্য পাঠানো ফুলের ঝুড়িতে করে সাপ পাঠানো হয়। কিন্তু গিরিধারীজির কৃপায় বিষ অমৃতে আর সাপ ফুলের মালায় পরিণত হয়ে যায়। মীরার ভজন শুনতে সম্রাট আকবর তানসেনকে নিয়ে একবার ছদ্মবেশে এসেছিলেন। আকবর গিরিধারীজিকে একটি রত্নহার দিয়ে যান। মীরাকে কিছুদিন নজরবন্দিও করে রাখা হয়। মীরা গোস্বামী তুলসীদাসকে চিঠি লিখেছিলেন। সে সময় বলেছিলেন যে বাড়ির লোকেরা তাকে খুব বিরক্ত করছেন, তিনি কি করবেন? তখন গোস্বামীজি লিখেছিলেন, হরির ভজনায় যে বাধা সৃষ্টি করে সে যতই প্রিয় হোক তাকে বর্জন করা উচিত। দোহা বা কবিতার মধ্য দিয়ে তারা চিঠি লিখতেন। একসময় মীরা সব ত্যাগ করে প্রাসাদ ছেড়ে বেরিয়ে যান। অনেকে বলে মীরাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি গিরিধারীজিকে নিয়ে চলে যান, কিন্তু রাজ্য শ্রীহীন হয়ে গেলে বা প্রজা বিদ্রোহের সম্ভাবনা দেখা দিলেই ভোজরাজ মীরাকে ফিরিয়ে আনেন। মীরা আর গয়না বা ভালো পোশাক পরতেন না। বলা হয়ে থাকে যে স্বামীর মৃত্যুর পর থেকে মীরার উপর আরও অত্যাচার বেড়ে যায়। তিনি নিজের শ্বশুরবাড়ির এক আত্মীয়র পুত্রকে পুত্র স্নেহে মানুষ করেছিলেন।
পরের বার তিনি নিজে থেকে গৃহত্যাগী হলেন, তীর্থ দর্শনে গেলেন, বৃন্দাবনে এলেন। বৃন্দাবনে তখন বৈষ্ণব সমাজের প্রধান ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ সনাতন গোস্বামী। মীরা নারী বলে তিনি মীরার সাথে দেখা করতে চাইলেন না। মীরা বলে পাঠালেন, ভাগবত অনুযায়ী বৃন্দাবনে পুরুষ একমাত্র শ্রীকৃষ্ণই, বাকি সব প্রকৃতি। সনাতন গোস্বামী তখন মীরার যুক্তির কাছে নতি স্বীকার করে তার সাথে দেখা করলেন। মীরা বিভিন্ন তীর্থ ভ্রমণ করে দ্বারকায় আসেন। দ্বারকায় তিনি দ্বারকাধীশ মন্দিরে এসে শ্রীবিগ্রহের সঙ্গে মিশে যান। এখানে একটি জনশ্রুতি আছে যে মীরার সেই পালিত পুত্র মীরাকে ফিরিয়ে আনার জন্য মেবারের সব লোক নিয়ে চলে এসেছিলেন দ্বারকায়, কিন্তু তিনি তো আর ফিরবেন না, দ্বারকাধীশের শ্রীবিগ্রহের সঙ্গে মিশে গিয়েছেন। মীরা যে গিরিধারীজির ভজনা করতেন সেই মূর্তি এখনও চিতোরে ভোজরাজ প্রতিষ্ঠিত মন্দিরে রয়েছে। প্রায় 47 থেকে 48 বছর বয়সে মীরা দেহত্যাগ করেন। আজ এই পর্যন্তই, পরে আবার অন্য গল্প নিয়ে আসব। সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।